ক্রিকেটে উগান্ডার যাত্রাটা সুন্দর হলেও বিশ্বকাপের প্রথম ম্যাচে সেই সৌন্দর্য ধরে রাখতে পারেনি তারা। আফগানিস্তানের বিপক্ষে 58 রানেই অল আউট হয়ে গেছে, হেরে গেছে 125 রানের বড় ব্যবধানে। অর্থাৎ আফগানিস্তানের ব্যাটার রহমতুল্লাহ গুরবাজ, যিনি একাই করেছেন 76 রান, সেই একার ইনিংসের রানও করতে পারেনি উগান্ডা। তাই তো হেসে খেলেই উগান্ডাকে হারিয়ে বিশ্বকাপের শুভ সূচনা করলো আফগানিস্তান। এদিন উগান্ডার বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 183 রানের বিশাল লক্ষ্য দাঁড় করায় আফগানিস্তান। দলের হয়ে সর্বোচ্চ মাত্র 45 বলে 76 রান করেন রহমতুল্লাহ গুরবাজ এবং 46 বলে 70 রানের ইনিংস খেলেন ইব্রাহিম জর্ডান। দুই ওপেনারের দুর্দান্ত ব্যাটিংয়েই মূলত 183 রান জড়ো করতে পারে আফগানিস্তান। আর জবাবে ব্যাটিং করতে নেমে উগান্ডার শুরুটা মোটেও ভালো হয়নি। মাত্র 18 রানের মধ্যেই তারা হারিয়ে ফেলে 5 উইকেট। রশিদ ফজল হক ফারুকির সামনে দাঁড়াতেই পারেনি দলটি। তাই তো আউট হয়ে ক্রিকেটাররা ডাগ আউটে ফিরে বিমর্ষ হয়ে তাকিয়েছিলেন স্টেডিয়ামের দিকে, কারণ তাদের হাতে যে কিছুই করার নেই। ফজল হক ফারুকি দুর্দান্ত 4 ওভার বোলিং করে মাত্র 9 রান খরচায় তুলে নিয়েছেন 5 উইকেট। ফারুকির তাণ্ডবে একেবারে লণ্ডভণ্ড হয়ে যায় উগান্ডা।